ভাইপো গ্যাং চারিদিকে ছড়িয়ে পড়েছে, ফলে শিক্ষা প্রতিষ্ঠানগুলোর এই অবস্থা। বুধবার হাওড়া নরসিংহ দত্ত কলেজে র‍্যাগিং এর বিরুদ্ধে বিক্ষোভ করতে এসে বললেন বিজেপি নেত্রী প্রিয়াঙ্কা শর্মা। তিনি বলেন, অন্যায় ধরা পড়লে বলে এদের চিনি না, অথচ এরা তৃণমূলের এক একটা পোস্ট নিয়ে আছে। তিনি আরো বলেন, রাজ্যের প্রতিটা কলেজের মাথায় আছে তৃণমূল, তাই আমাদের দাবি যারা এই ধরনের র‍্যাগিং করছে তাদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে এবং প্রাক্তনীদের কলেজে আসা বন্ধ করতে হবে। প্রসঙ্গত আজ হাওড়া নরসিংহ দত্ত কলেজের ছাত্রদের র‍্যাগিং এর বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টির তরফ থেকে কলেজের সামনে বিক্ষোভ দেখায় এবং ওখান থেকে মিছিল করে এসে ব্যাটরা থানায় ডেপুটেশন দেয়।
তার আপনারা কি চান?
দেখুন, আমাদের পরিষ্কার একটা দাবি, পশ্চিমবঙ্গের প্রতিটা কলেজ এবং সেই কলেজের মাথার উপরে রয়েছে তৃণমূল। আমাদের একটাই দাবি যে এখানে জায়গায় জায়গায় র‍্যাগিং করা হচ্ছে, ছাত্রদের চেন খুলিয়ে তাদের গোপনাঙ্গ দেখতে এবং তাদের সেই সুখ যারা রয়েছে প্রাক্তনী তাদেরকে প্রথম কথা কলেজে ঢোকা বন্ধ করতে হবে এবং যারা এই নির্যাতন করছে তাদেরকে গ্রেফতার করতে হবে। এটার বিরুদ্ধেই আজকে আমাদের প্রতিবাদ।
যেখানে অবধি জানা গেছে,
তাহলে কি নেতা মন্ত্রী ঘনিষ্ঠ হলে কি সব আইন হাতে নিয়ে ঘুরবে এবং আইনকে বুড়ো আঙুল দেখিয়ে ঘুরবে? না, কোনোদিনও হতে পারে না। যারা শিক্ষা প্রতিষ্ঠানকে কুলুষিত করছে তাদেরকে গ্রেফতার করা দরকার। এই সরকারকে, এই প্রশাসনকে বলতে চাই, এই সৌভিক রায়কে জেলের ভেতর আমরা দেখতে চাই।
এই ঘটনাটা তো মানে যত
আস্তে আস্তে ঘটনাগুলো বাইরে বেরোচ্ছে, মানুষ ভয় ভয় কাটিয়ে সাহস করে বলতে বাধ্য হচ্ছে যে আমাদের সাথে হচ্ছে, যে ভাইটির সাথে এই রকমই দুর্ব্যবহার হচ্ছে, শুধু ওই নয়, প্রতিটা স্টুডেন্টদের সাথে এরকম এরা র‍্যাগিং করছে। আর এই র‍্যাগিং বিরোধিতা করার জন্য আজকে আমরা এখানে এসেছি। কী কারণে এদেরকে এরকম শাসানো হয়? তাদের প্যান্ট খোলা হচ্ছে, তাদের ছ্যাঁকা দেওয়া হচ্ছে, তাদের পড়ার যে এখানে প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান, সেটাকে পুরো নোংরা করে দিচ্ছে এই তৃণমূল সরকার ছাত্র পরিষদ।
বছর পেরিয়ে গেছে।
পশ্চিমবঙ্গের আইন পুলিশ মন্ত্রী তো মমতা বন্দ্যোপাধ্যায় এবং ওনার ছাত্র যুব এইসব কুকীর্তি করে বেড়াচ্ছে এবং তিনি কি করছেন কোনো কিছু বলছেন না। ভাইপো গ্যাং চারিদিকে ছড়িয়ে পড়েছে। এদেরকে বিরোধিতা করলে এরা বলছে যে আমরা তাদেরকে চিনি না, কিন্তু আমরা তো ছবি দেখছি, তারা তো পোস্টে রয়েছে। এ বোধহয় রাজ্যের ভাইস প্রেসিডেন্ট ছিল ছাত্র পরিষদের, আর এখানে তৃণমূল সভাপতি, তাদের কী ব্যবস্থা? তাদের তো আগে ব্যবস্থা গ্রহণ করা উচিত। প্রিয়াঙ্কা শর্মা।
আমরা স্বপ্নদ্বীপের কথা ভুলে গেছেন?
আজকে কর্মসূচি, আজকে আমরা শুধু এখানে, আজকে আমরা এখানে এসেছি এই যে কলেজে যা কাণ্ড চলছে সেটা বন্ধ করার জন্য।
যাদবপুর ইউনিভার্সিটি কার দখলে আছে? যাদবপুর ইউনিভার্সিটি আছে এসএফআই দখলে। স্বপ্নদ্বীপকে উলঙ্গ করে একই রকম ভাবে যৌন নির্যাতন করে ছাদের উপরে হাঁটতে বাধ্য করা হয়েছিল, তারপর তাকে ধাক্কা দিয়ে ফেলে দেওয়া হয়েছিল।
এই কাণ্ড আজকে এখানে দাঁড়িয়ে আমরা আজকে এখানে বিক্ষোভ করলাম।
কারা করেছিল? এই এসএফআই স্টুডেন্টরা। তখন তাদের লজ্জা হয় না বলতে একবার যে আমরা এসএফআই ছেলে হচ্ছি, এইখানে যৌন নির্যাতনের প্রতিবাদ করছি, তাদের মুখে চুনকালি লাগানোর জন্য আমরা করে দিয়েছি ভারতীয় জনতা পার্টি রাষ্ট্রবাদী ছাত্ররা।
এরপরে আমরা থানায় গিয়ে ডেপুটেশন দেবো যেন থানা প্রশাসন। বিক্ষোভটা এই কলেজের মধ্যে সংবাদ মাধ্যমে, যা TV9 মাধ্যমে আমরা জেনেছি এই কলেজের মধ্যে 2023 সালে একটা ঘটনা ঘটেছিল, সেই ঘটনার প্রতিবাদে আমরা আজকে বিক্ষোভ করেছি।
যারা প্রাক্তনী আমরা আছি, তার সঙ্গে যারা ভারতীয় জনতা পার্টির কর্মীরা যারা এখানে আছে, যারা এই কলেজকে ভালোবাসে, এই কলেজটাকে দরজা করার দাঁড়িয়ে প্রতিবাদ করছে তাদেরকে বলি, একটাই কথা জেনে রাখুন, অরূপ রায়ের
এখানে যত ইউনিয়ন রুমে যে কাজটা হয়েছে এতদিন পরে সেই
এটা ঠিক বলেছেন, আগে আমরা জানতে পাইনি, খবর পাইনি, সংবাদ মাধ্যমে আমরা খবর পেয়েছি বলে আজকে আমরা বিক্ষোভ করতে এসেছিলাম।
একদিকে মস্তান, অন্যদিকে গুন্ডা। আমরা জানি একদিকে নাকি কেউ যারা গরু চুরি করে তাদের গরু চোর বলি, এবার যারা কয়লা চুরি করে তাদের কয়লা মাফিয়া বলি।
এর আগে অবধি যতক্ষণ হয়েছে কেউ বলতো না, সামনে আসতো না।
কি সুন্দর ভাবনা দেখুন, যারা পাথর চুরি করে তাদের পাথর মাফিয়া বলি, আর যারা ধর্ষণ করে বেড়ায় তাদের ধর্ষক বলি।
এবার যার সাথে যে ভিকটিম সে যদি সামনের সারিতে না এসে বলে, আজকে আপনারা দেখছেন কলকাতা কসবা কলেজে দীর্ঘদিন ধরে হচ্ছে, কিন্তু যে ভিকটিম আছে উনি সামনে এসে সারিতে দাঁড়িয়েছে, ওনার বলার পরে মানুষ ওনার পাশে দাঁড়িয়েছে।
কিভাবে ভদ্র বলি? এই সব কটা গুণ যাদের মধ্যে থাকে তাদেরকে আমরা তৃণমূল বলি। কারণ এই সব কটা গুণ এই সৌভিক রায়ের মধ্যে আছে, এই অরূপ রায়ের দক্ষিণে, এই মনোজ বিহারীর দক্ষিণে।
সেই জন্য হাওড়াবাসী, হাওড়ার মধ্যে আজকে এই কলেজে যে এখানকার যে প্রধানমন্ত্রী আছে, এখানকার যে মন্ত্রী আছে রাজ্য সরকারের, ওনার যে না চেলা, ওনার আন্ডারে যে ওনার খুব খাস শিষ্য, কারণ এই কলেজে
একবার ভাবনা চিন্তা করে দেখুন, গতকাল এই কদিন আগে কসবায় ঘটনা ঘটেছে, তার আগে একটু এগিয়ে দেখুন, গড়িয়াহাটে একটা কলেজে একটা 42 বছরের মানুষের মাথা কেটে দিচ্ছে একটা ফার্স্ট ইয়ারের ছাত্রী, সে বাধ্য হচ্ছে দিতে। একবার দেখুন ক্যালকাটা ইউনিভার্সিটিতে কদিন আগে দিনের পর দিন পেপারে লেখা হয়েছে, একটা বিশেষ রুমের মধ্যে তার কাকা কাকু জ্যাঠা জেঠিমারা এসে তারা বাধ্য করছে, র্যাগিং করছে, বাধ্য করছে তাদের কথা শুনতে।
প্রভাবশালী বলে কোনো জায়গায় ব্যবস্থা নিচ্ছে না, সারা বাংলাতে আপনি দেখতে পাবেন কোনো জায়গা প্রভাবশালী নেতার উপরে কোনো প্রকার হচ্ছে না, কোনো জায়গাতে। আমরা চাইছি সঙ্গে সঙ্গে এই মামলাটা যেন সিবিআই।
একবার দেখুন।